নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। আজকে বিশেষ বিশেষ খবর নিয়ে, সেটি হচ্ছে আজকে দু হাজার চব্বিশের ডিসেম্বর অর্থাৎ একত্রিশে ডিসেম্বর, আজকে বছরের শেষ দিন এবং বছরে এই যে বর্ষ শেষের যে রাত এবং বর্ষ বরণের জন্য রাত একত্রিশে ডিসেম্বর এই রাতে পার্ক স্ট্রিটের এলাকাগুলিতে, মানে পার্ক স্ট্রিট সংলগ্ন যে সমস্ত এলাকাগুলি রয়েছে, বিশেষত পার্ক স্ট্রিট, অ্যালেন পার্ক, এই সমস্ত এলাকায় কিন্তু মানুষের ঢল নামে, অর্থাৎ জনসমাগম ঘটে। এবং এটি এই বছর প্রথম নয়, প্রত্যেক বছরই কিন্তু আমরা এই মানুষের যে সমাগম সেটা কিন্তু পার্ক স্ট্রিটে দেখতে পাই। থার্টি ফার্স্ট নাইট, পঁচিশে ডিসেম্বর থেকে যদিও এর সূচনা হয়ে যায়, কিন্তু থার্টি ফার্স্ট নাইটে অর্থাৎ বর্ষবরণ হবে এইরকম টাইমে কিন্তু মানুষের একটা ঢল পার্ক স্ট্রিটে দেখা যায়। মাইলের পর মাইল মানুষ কিন্তু হেঁটে চলে, আলোর টানে নাচ গান খাওয়া দাওয়া ইত্যাদি তো রয়েইছে। সেই মানুষের ঢলকে যাতে সমানভাবে বা ভালো মতন এগিয়ে নিয়ে যেতে পারে বা মানুষ যাতে আনন্দটা তাদের থার্টি ফার্স্ট নাইট যাতে তারা ভালোভাবে স্পেন্ড করতে পারে, তার জন্য কিন্তু লালবাজার পুলিশের তরফ থেকে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে এবং প্রত্যেক বছরই এটা নেওয়া হয়ে থাকে, এবছরও তার অন্যতা হয়নি। রাস্তাগুলিকে অর্থাৎ পার্ক স্ট্রিট সংলগ্ন যেই রাস্তাগুলি রয়েছে সেই রাস্তাগুলোকে কিন্তু মূলত পার্ক স্ট্রিটে ঢোকার রাস্তাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে গাড়ি চলাচলের ক্ষেত্রে এবং অনেক অনেক জায়গায় কিন্তু পার্ক স্ট্রিটের যে সমস্ত এন্ট্রান্স স্পটগুলো রয়েছে সেগুলো কিন্তু ওয়ানওয়ে করে দেওয়া হয়েছে। দেখে নেওয়া যাক যে লালবাজারের তরফ থেকে কি কি বিশেষভাবে প্রস্তুতি নিয়েছে এই বর্ষবরণের রাত এবং বছরের শেষ দিনটাকে মানুষ যাতে ভালোভাবে উপভোগ করতে পারে তার জন্য। লালবাজারের তরফ থেকে জানানো হয়েছে যে একত্রিশে জানুয়ারি এবং এক মাফ করবেন একত্রিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি কিছু রাস্তার কিন্তু যান নিয়ন্ত্রণ হবে। সেক্ষেত্রে কিন্তু রাত তিনটে পর্যন্ত পার্ক স্ট্রিটে কিন্তু ওয়ানওয়ে গাড়ি চলাচল করবে। জওহরলাল নেহেরু রোড এবং এজেসি বোর্ড রোডের মাঝখানে পূর্ব থেকে পশ্চিমে ওয়ান ওয়েতে গাড়ি চলবে। এছাড়াও কিন্তু Ho Chi Minh Sarani, Middleton street এবং J N Nehru, Lytton Russell Street এই রাস্তাগুলোতে কিন্তু ওয়ান ওয়েতে গাড়ি চলাচল করবে। এছাড়াও কিন্তু ওই সময় Camac Street, Park Street, A J C Bose রোডের কিছু কিছু জায়গায় কিন্তু কোনো গাড়ি যাতায়াত করতে পারবে না বলে জানিয়েছে লালবাজার পুলিশ প্রশাসন। এছাড়াও কোথায় কোথায় গাড়ি পার্কিং করা যাবে না বলে তারা বিজ্ঞপ্তি জারি করেছে, সেটা হচ্ছে সেগুলো হলো Park Street, Camac Street, Middleton Street, Free School Street, Lytton Russell Street, Kid Street, Russell Street, Royet Street, Rafi Ahmed Kidwai Road এবং উড স্ট্রিট, এগুলোতে কিন্তু গাড়ি পার্কিং করা যাবে না। এছাড়াও কিন্তু লালবাজার পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে যদি দেখা যায় যে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে মানুষের এত সমাগম হবে বর্ষবরণের রাতে এবং ডিসেম্বরের শেষ অর্থাৎ থার্টি ফার্স্ট ডিসেম্বর দিন এত মানুষের সমাগম হবে, সেক্ষেত্রে কিন্তু যদি প্রয়োজন মনে করেন তারা কিন্তু ওয়ানওয়ে যেই রাস্তাগুলোকে খোলা রাখা হয়েছে সেই রাস্তাগুলোর গাড়ি চলাচলের পথও কিন্তু তারা ঘুরিয়ে দিতে পারে বলে এমনটাই জানিয়েছে লালবাজার পুলিশ প্রশাসনের তরফ থেকে। তো বর্ষবরণের রাত যাতে মানুষের খুব আনন্দের সাথে কাটে, মানুষের যেন কোনো দুর্ঘটনার সম্মুখীন না হয়, এছাড়াও যাতে সবাই ভালো মতন এই দিনটিকে অর্থাৎ বছরের একদিকে শেষ দিন এবং নতুন বছরের সূচনা, এটা যেন মানুষ আনন্দের সাথে করতে পারে এবং কোনো অপ্রীতিকর ঘটনার সম্মুখীন যাতে কোনো মানুষকেই না হতে হয়, তার জন্য কিন্তু বিশেষ ব্যবস্থা নিয়েছে লালবাজার পুলিশ প্রশাসন। এই ধরনের আরও খবর পেতে আমাদের পেজটি অর্থাৎ আমন্ত্রণ টিভির পেজটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, পাশে থাকুন এবং প্রত্যেকদিন নিজেদেরকে আপডেট রাখুন। আপনারা দেখছেন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।